কি বলছে? সিন্ধু সভ্যতার মানুষদের প্রধান জীবিকা কী ছিল? পশুপালন, কৃষিকাজ, শিকার না বাণিজ্য? তো বহুবার পরীক্ষায় প্রশ্নটা বিভিন্ন পরীক্ষায় এসছে। উত্তরটা কী হবে? উত্তরটা হবে কৃষিকাজ। তো সিন্ধু সভ্যতার মানুষদের প্রধান জীবিকা ছিল কৃষিকাজ। এছাড়া কিন্তু তারা পশুপালনও কিন্তু করতো, কিন্তু প্রধান যে জীবিকা কিন্তু কৃষিকাজ ছিল, ঠিক আছে। নেক্সট, ডিরোজিও নিম্নের কোন ছদ্মনামে কবিতা লিখতেন? কনিষ্ক, নিশাচর, জুভেনিস না চাঁদকিট? উত্তর কী হবে? উত্তর হবে জুভেনিস। তো জুভেনিস ছদ্মনামে কিন্তু ডিরোজিও ছদ্ম যে ছদ্মনামে কবিতা লিখতেন। এছাড়াও তিনি আরও একটা ছদ্মনাম ব্যবহার করতেন, সেটা হচ্ছে ইস্ট ইন্ডিয়া। ইস্ট ইন্ডিয়া এই ছদ্মনামে কিন্তু তিনি লেখালেখি করতেন, ঠিক আছে। নেক্সট, ইরাকের রাজধানীর নাম কি? জাকার্তা, তিরানা, তেহরান না বাগদাদ? উত্তর কী হবে? বাগদাদ। তো ইরাকের যে রাজধানী সেটা হচ্ছে, তার নাম হচ্ছে বাগদাদ। এবং ইরাকের যদি বলে যে ইরাকের কারেন্সি কি আছে, তো ইরাকের কারেন্সি হচ্ছে ইরাকি দিনার। নেক্সট, কাকে ভারতের আধুনিক মানুষ বলা হয়? কেশবচন্দ্র সেন, রাজা রামমোহন রায়, স্বদেশ রঞ্জন মিত্র না ডিএল রায়? উত্তর হবে কি? রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়কে ভারতের কিন্তু আধুনিক মানুষ বলা হয়। তো এখান থেকে যে প্রশ্ন আসে যে রাজা রাজা রামমোহন রায় আঠারোশো পনেরো সালে কী প্রতিষ্ঠা করেছিল, সেটা হচ্ছে আত্মীয় সভা, এবং আঠারোশো আঠাশ সালে ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। এই দুটো মাথায় রাখবে। নেক্সট, ভারতের প্রথম রেশন ব্যবস্থার প্রচলন কে করেন? আলাউদ্দিন খলজি, ইব্রাহিম লোদি, শেরশাহ না মোহাম্মদ বিন তুগলক? উত্তর হবে আলাউদ্দিন খলজি। তো আলাউদ্দিন খলজি কিন্তু প্রথম রেশন ব্যবস্থা চালু করেছিলেন এবং বাজার দর নিয়ন্ত্রণও কিন্তু তিনি করতেন। নেক্সট, হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে? তো চন্দ্রগুপ্ত, শ্রীগুপ্ত, বিন্দুসার না বিম্বিসার? উত্তর হবে বিম্বিসার। বিম্বিসার হর্ষঙ্ক বংশ প্রতিষ্ঠা করেছিলেন মগধে, এবং এই বিম্বিসারের যে যে নামে ডাকা হয় তারা সেটা হচ্ছে শ্রেণিক। এটা বহু পরীক্ষায় জানতে চাওয়া হয় যে শ্রেণিক কার নাম, সেটা হচ্ছে বিম্বিসারের নাম হচ্ছে শ্রেণিক। নেক্সট, কত সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হয়? আঠারোশো পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই না আটানব্বই? উত্তর কী হবে? উত্তর হবে আঠারোশো সাতানব্বই সালে। আঠারোশো সাতানব্বই সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হয়েছিল। এটা কোথায়? এটা ওয়েস্ট বেঙ্গলের বেলুড়ে স্থাপন হয়েছিল, বেলুড়, যেটা হাওড়া জেলায় রয়েছে। এবং কে প্রতিষ্ঠা করেছিল? সেটা হচ্ছে প্রতিষ্ঠা করেছিল স্বামী বিবেকানন্দ। নেক্সট, মানুষ প্রথম কোন ধাতু ব্যবহার করে? রূপো, তামা, ব্রোঞ্জ না পিতল? তো প্রত্যেকে জানি তামা কিন্তু মানুষ প্রথম ব্যবহার করেছিল। নেক্সট, বায়ুমণ্ডলের কোন স্তরকে ক্ষুদ্র মণ্ডল বলা হয়? মেসোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার না স্ট্রাটোস্ফিয়ার? উত্তর হবে ট্রপোস্ফিয়ার। তো ট্রপোস্ফিয়ারে কিন্তু ঝড় বৃষ্টি এসব লেগে থাকে, এর জন্য একে ক্ষুদ্র মণ্ডল বলা হয়। নেক্সট, পৃথিবীর মানচিত্র কে অঙ্কন করেছিলেন? অ্যানাক্সিমেন্ডার, ভূবিজ্ঞানী অ্যারাটোস্থেনিস, বিজ্ঞানী অ্যারিস্টটল না চিত্রকর পাবলো পিকাসো? উত্তর হবে অ্যানাক্সিমেন্ডার, অপশন এ।
নেক্সট, ভারতের সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়? Lord Dalhousie, Surendranath Bandyopadhyay, General Dyer না কর্নওয়ালিস? উত্তর হবে অপশন ডি কর্নওয়ালিস। কর্নওয়ালিসকে ভারতের সিভিল সার্ভিসের জনক বলা হয়ে থাকে। নেক্সট, পর্যাপ্ত পরিমাণে অ্যামাইলেসিসের উৎপত্তি স্থল কোনটা? অগ্নাশয়, মস্তিষ্ক, থাইরয়েড না রক্ত? উত্তর হবে অগ্নাশয়। দেখো এই যে অ্যামাইলোসিস রয়েছে এটা কিন্তু অগ্নাশয় ছাড়া লালাগ্রন্থি থেকেও কিন্তু নির্গত হয়, মাথায় রাখবে। যদি অপশানে লালাগ্রন্থি থাকতো সেটাও কিন্তু অ্যান্সার হয়ে যেত। তো লালাগ্রন্থি থেকে এটা এই যে অ্যামাইলেসিস এটা নির্গত হয় এবং লালাগ্রন্থিতে যখন মুখবিবরে আমাদের শর্করা জাতীয় খাদ্য আসে তার হজমে সাহায্য করে। আর অগ্নাশয় থেকে যে অ্যামাইলেসিস নির্গত হয় সেটা কিন্তু ক্ষুদ্রান্তে যে শর্করা জাতীয় খাবার হজমে সাহায্য করে, ঠিক আছে। নেক্সট, কোন নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত হয়েছে? শতদ্রু, ইরাবতী, ঝিলাম না চন্দ্রভাগা? উত্তর কী হবে? উত্তর হবে ঝিলাম। তো ঝিলাম নদী এটি কাশ্মীর উপত্যকা দিয়ে গেছে এবং বহু পরীক্ষায় এই প্রশ্নটা এসেছে। তিন বিঘা করিডর যোগ করেছে কোন দুটো দেশকে? ভারত চীন, ভারত পাকিস্তান, ভারত বাংলাদেশ না ভারত ভুটান? উত্তর হবে ভারত বাংলাদেশকে কিন্তু তিন বিঘা করিডর যুক্ত করেছে। যদি বলে যে তিন বিঘা করিডর পশ্চিমবঙ্গের কোন জেলায় রয়েছে, সেটা হচ্ছে কোচবিহার ডিস্ট্রিক্টে রয়েছে, কোচবিহার জেলায়, ঠিক আছে তো। আচ্ছা, next, UNESCO creative city of gastronomy শিরোপার জন্য মনোনীত হলো কোন শহর? কলকাতা, লখনৌ, চেন্নাই, মুম্বাই। তো উত্তর কী হবে? উত্তর হবে লখনৌ। আচ্ছা, এটা লখনৌকে হলো কিন্তু লখনৌ দ্বিতীয় শহর হিসেবে এই UNESCO creative city of gastronomy খেতাব জিতলো। তাহলে প্রথম শহর কোনটা হয়েছিল? সেটা হচ্ছে হায়দ্রাবাদ। দেখো হায়দ্রাবাদে তোমরা জানো হায়দ্রাবাদ বিরিয়ানি থেকে শুরু করে বিভিন্ন রকম খাবারের জন্য বিখ্যাত, সেরকম লখনৌ কিন্তু হলো। তো হায়দ্রাবাদ প্রথম সিটি হিসেবে UNESCO creative city of gastronomy শিরোপা পেয়েছিল এবং দ্বিতীয় শহর হিসেবে ভারতবর্ষে সেটা হচ্ছে কে জিতলো? লখনৌ, ঠিক আছে। নেক্সট, নর্মদা নদীর উৎপত্তি কোথায়? বিন্ধ্য পর্বত, মাইথাল পর্বত, অমরকণ্টক মালভূমি না পালনি পর্বত? উত্তর কী হবে? উত্তর হবে অমরকণ্টক মালভূমি। তো অমরকণ্টক রয়েছে এটা মধ্যপ্রদেশের অনুপপুর যে ডিস্ট্রিক্টে রয়েছে, সেখান থেকে নর্মদা নদী কিন্তু উৎপত্তি হয়েছে। এই নর্মদা নদীতেই কিন্তু বিখ্যাত যে ধোঁয়াধার জলপ্রপাত অবস্থিত রয়েছে। নেক্সট দেখব পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে অবস্থিত কি? উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, ঝাড়খণ্ড, সিকিম, ভুটান না অসম, বাংলাদেশ? পশ্চিমবঙ্গের যে কোনো পরীক্ষার জন্য এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ। তো পূর্ব দিকে কী রয়েছে? পূর্ব দিকে রয়েছে অসম এবং বাংলাদেশ। তো অসম রাজ্য এবং বাংলাদেশ কিন্তু যে পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে অবস্থিত। নেক্সট, ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনে কে সভাপতিত্ব করেছিলেন? বদরুদ্দিন তাইবজি, ডাব্লিউ সি ব্যানার্জি, দাদাভাই নরোজি না ফিরোজ শাহ মেহতা? উত্তর কী হবে? উত্তর হবে দাদাভাই নরোজি। তিনি কিন্তু যে দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে প্রশ্ন দেয় যে প্রথম অধিবেশনে যা ভারতের জাতীয় কংগ্রেসের যখন আঠারোশো পঁচাশি সালে প্রথম অধিবেশন হয়েছিল, সেই প্রথম অধিবেশনে কে সভাপতিত্ব করেছিলেন? সেটা ডাব্লিউ সি ব্যানার্জি করেছিলেন। আর তৃতীয় অধিবেশনে করেছিলেন বদরুদ্দিন তাইবজি। এবং প্রথম মুসলিম কমিউনিটি থেকে কিন্তু প্রেসিডেন্ট হয়েছিলেন বদরুদ্দিন তাইবজি, এর জন্য এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ হয়ে যায়। নেক্সট, যে কপিলধারা ফলস এর অবস্থান কোথায়? চম্বল নদী, নর্মদা নদী, সোন নদী না কৃষ্ণা নদী? উত্তর কী হবে? উত্তর হবে নর্মদা নদী। তো নর্মদা নদীর ওপর কিন্তু এই বিখ্যাত কপিলধারা ফলস রয়েছে, এটি যে অমরকণ্টকের মধ্যেই অবস্থিত। নেক্সট আমরা দেখব নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যের উপকূল করমণ্ডল নামে পরিচিত? কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু না উড়িষ্যা? উত্তর কী হবে? উত্তর হবে তামিলনাড়ু। দেখো তামিলনাড়ু, তামিলনাড়ুতে কিন্তু করমণ্ডল উপকূল আছে এবং আমরা কিন্তু ছোটোবেলায় পড়েছিলাম যে কোন উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়, সেটা হচ্ছে করমণ্ডল উপকূল তামিলনাড়ুতে, ঠিক আছে। নেক্সট, ভারতের কোন রাজ্যের সীমানা সবচেয়ে বেশি সংখ্যক রাজ্যের সীমানা স্পর্শ করেছে? উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ না অন্ধ্রপ্রদেশ? উত্তর কী হবে? উত্তর হবে উত্তরপ্রদেশ। তো উত্তরপ্রদেশ এখানে একটা র হবে, ঠিক আছে তো। আচ্ছা, উত্তরপ্রদেশ নটা স্টেটের সঙ্গে তারা কিন্তু সীমানা যে শেয়ার করেছে। কোন নটা স্টেট আমরা একবার দেখে নেবো ম্যাপের মাধ্যমে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে উত্তরপ্রদেশ মিডিলে। কী কী রাজ্য দেখো, এক নম্বর হচ্ছে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, হরিয়ানা, দিল্লি, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার। তো এই যে নটা রাজ্যের সঙ্গে কিন্তু তার যে সীমানা রয়েছে। নেক্সট, হিমালয় হচ্ছে কি? টেবিল ল্যান্ড, অবশিষ্ট পর্বত, স্তূপ পর্বত না ভঙ্গিল পর্বত? তো উত্তর কী হবে? উত্তর হবে ভঙ্গিল পর্বত। আমরা জানি যে ভারতীয় প্লেট এবং তার সাথে রয়েছে কি, তার সাথে ইউরেশিয়ান প্লেট, এই দুটো যে ধাক্কা খাওয়ার ফলে ভূপৃষ্ঠ এরকমভাবে কিন্তু যে পর্বতমালা সৃষ্টি করেছে, ঠিক আছে তো। তো সেটা হচ্ছে হিমালয় পর্বত বা ভঙ্গিল পর্বত। নেক্সট দেখতে পাচ্ছ শ্রীমান্থা শঙ্করাদেব অ্যাওয়ার্ড দু হাজার তেইশে ভূষিত হলো কোন নৃত্যশিল্পী? মৃণালিনী সারাভাই, রুনা গাঙ্গুলি, সোনাল মানসিং না রুক্মিণী দেবী? তো উত্তর কি হবে? উত্তরটা দেখে নাও, উত্তর হবে সোনাল মানসিং। তো সোনাল মানসিং ইনি কিন্তু প্রাক্তন রাজ্যসভার যে মেম্বারও ছিলেন। তো সোনাল মানসিং তিনি কিন্তু এই যে দু হাজার তেইশে বিখ্যাত শঙ্করাদেব অ্যাওয়ার্ডে এটা কিন্তু ভূষিত হলেন, ঠিক আছে তো। তোমাদের জন্য আজকের হোমওয়ার্ক প্রশ্ন, সোনাল মানসিং কোন নৃত্যের সঙ্গে যুক্ত? কোন নৃত্যের সঙ্গে যুক্ত? এটা অবশ্যই তোমরা হোমওয়ার্কে জানাও, ভিডিও দেখতে দেখতে কমেন্ট করো এবং যার যে প্রথম অ্যান্সার দেবে তার কমেন্টটা আমরা পিন করে দেবো। যারা জানো না দেখে নিতে পারো। দেখো, পাট চাষের প্রধান ক্ষেত্র কি? পশ্চিমবঙ্গ, কেরাল, তামিলনাড়ু, হিমাচল প্রদেশ। উত্তর কী হবে? উত্তর হবে পশ্চিমবঙ্গ। তো আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু সবথেকে বেশি পাট চাষ হয়। এছাড়াও আরও যেসব জায়গা হয় সেগুলো হচ্ছে বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে তো, এসব জায়গায় কিন্তু পাট চাষ হয়। কিন্তু ভারতবর্ষের পঞ্চাশ শতাংশ পাট কিন্তু পশ্চিমবঙ্গ থেকেই উৎপন্ন হয়, মাথায় রাখবে। নেক্সট, ভারতের নৌ বিদ্রোহ কত সালে হয়েছিল? উনিশশো ছেচল্লিশ, চুয়াল্লিশ, বিয়াল্লিশ না আটচল্লিশ? উত্তর হবে উনিশশো ছেচল্লিশ। উনিশশো ছেচল্লিশ সালে আঠেরোই ফেব্রুয়ারি কিন্তু এই নৌ বিদ্রোহ, বিখ্যাত নৌ বিদ্রোহ মুম্বাইতে তলোয়ার নামক জাহাজে হয়েছিল। নেক্সট, ভারতের সর্বাধিক জনবিরল রাজ্য কোনটি? হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, রাজস্থান না সিকিম? উত্তর হবে সিকিম। দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী কিন্তু সিকিমই হলো। পরবর্তী সেন্সাস আগের দিনই আমরা ভিডিওতে বলে দিয়েছিলাম দু হাজার সাতাশে হতে চলেছে, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে কিন্তু ঘোষণা করা হয়েছে, মাথায় রাখবে। নেক্সট, পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো সাতাশ, পনেরোশো ছাব্বিশ, পনেরোশো আঠাশ না পনেরোশো উনত্রিশ? উত্তর হবে পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল। কার সাথে কার? ইব্রাহিম লোদি। লোদি বংশের শেষ যে সুলতান ইব্রাহিম লোদির সঙ্গে কার হয়েছিল? বাবর। বাবর যিনি মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, বাবরের বাবর জয়ী হয়েছিলেন এবং মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়েছিল এবং লোদি বংশ শেষ হওয়ার সাথে সাথে সুলতান সাম্রাজ্য কিন্তু ধ্বংস হয়ে গিয়েছিল। নেক্সট, পুরীর জগন্নাথ মন্দির কে নির্মাণ করেন? রাজা অনন্ত বর্মন, রাজা রাজবর্মন, রাজা অমরনাথ বর্মন না শশাঙ্ক বর্মন? তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ, রাজা অনন্ত বর্মন। তিনি কিন্তু পুরীর বিখ্যাত জগন্নাথ মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এই পুরীর জগন্নাথ মন্দির এটি কোথায় অবস্থিত? এটা উড়িষ্যাতে অবস্থিত। রিসেন্টলি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ একটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে মন্দির তৈরি হয়েছে। সেটা কোথায় তৈরি হয়েছে, কোন ডিস্ট্রিক্ট, পশ্চিমবঙ্গের কোন ডিস্ট্রিক্টে হয়েছে, এটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাও। পশ্চিমবঙ্গের কোন ডিস্ট্রিক্টে রিসেন্টলি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে আমাদের যে পশ্চিমবঙ্গে জগন্নাথ মন্দির হয়েছে, পশ্চিমবঙ্গের কোন জেলায়, মাথায় রাখবে কোন জেলায়, ঠিক আছে তো।